নমস্কার, Mimi family and village cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও আপনাদের মাঝে চলে এলাম একটা নতুনত্ব রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি সিমের পুরভরা রেসিপি। দেখুন, এই শীতের মধ্যে সিমের সব রেসিপি ভালো লাগে, তার মধ্যে একটা আমি অন্যরকম রেসিপি বানাবো। এই সিম দিয়ে আমি কিভাবে একটা রেসিপি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সিমের পুরভরা রেসিপি। প্রথমে আমি সিমটাকে কেটে নেব। এরকম আঁশ থাকে, আমি আঁশগুলো বাদ দিয়ে দেব। বানানোর জন্য সিমটাকে আমি দেখুন এরকম করে আমি সব বীজগুলো বের করে নেব। এটা খুব সাবধানে করতে হবে। আপনারা এইভাবে একটা বটির সাহায্যে করতে পারেন কিংবা আপনারা হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করতে পারেন। বেশি চাপ দিলেটা ভেঙে যাবে। দেখুন, এবার আমি সব বীজগুলো বের করে নেব। খুব আস্তে আস্তে করতে হবে। এভাবে আমি সবগুলো বীজ বের করে নেব। এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে। দেখুন, এরকম করে আমি সবগুলো বীজ বের করে নেব। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। সিমের দেখুন এই দুই দিকে আঁশ থাকে, আমি আঁশটাকে আস্তে আস্তে বের করে নেব, নাহলে খেতে ভালো লাগবে না। দেখুন, এখন আমি সিমটাকে ভালো করে মাঝখান থেকে কেটে নেব। এই কাজটা আপনারা খুব আস্তে আস্তে করবেন। এইভাবে দেখুন, হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে নেবে, তাহলে হয়ে যাবে। এবার আমি সিমের বীজগুলো বের করে নেব। দেখুন, সিম থেকে সিমের বীজ আলাদা করা হয়ে গেছে। এখন আমি পুরটা বানিয়ে নেব। বানাতে লাগবে নারকেল। এখানে আমি আদা বাটি নারকেল নিয়েছি। লাগবে নারকেল, লাগবে এক চামচের মতো সর্ষে, লাগবে দুইটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সিমের বীজ। সিমের বীজ এখন এখন আমি একসঙ্গে বেটে নেব। হয়ে গেছে, এখন একটা পাত্র তুলে নেব।
দিয়ে দেব নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব একটার অর্ধেক পেঁয়াজ কুচানো। এখন ভালো করে মেখে নেব। দেখুন হয়ে গেছে আমার পুর বানানো।
বানানো।
এখানে একটা আমি সিম নিয়েছি। সিমটাকে খুব আস্ত আস্ত হাতে, আলতো হাতে খুব সাবধানে পুরটা ভরতে হবে যাতে না ফেটে যায়। দেখুন খুব আস্তে আস্তে সাবধানে পুরটা ভরে নিতে হবে এইভাবে। দেখুন একটা সিমে পুর ভরা হয়ে গেছে। আমি আরেকটা ভরে নেব। বানাতে হবে। ব্যাটার বানানোর জন্য লাগবে, এখানে আমি বেসন নিয়েছি। বেসন দিয়ে দেব নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। এখন অল্প জল দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। ব্যাটারে একটা সিম নিয়ে এভাবে আমি ব্যাটারে ডুবিয়ে সিমটাকে এখন তেলে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এখন এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে নেব। দেখুন এরকম করে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এবার বাকিগুলো দিয়ে দেব।
আমি সিমের পুর ভরা রেসিপিটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা সিম থাকতে থাকতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে থাকে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি কিন্তু ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।